নমস্কার জানিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করছি। এখন বাজে সকাল 10টা, আর আমি 10টা থেকে আজকে আমি কী কী করবো যতটা পারবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ হচ্ছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর জন্য আজ সারাদিন যা যা আয়োজন করছি সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে তুলে ধরবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এই যে বসে পড়েছি নারকেল নিয়ে। অনেকগুলো নারকেল এনেছিল আমার বাবা পুজোর সময়, দুর্গা পুজোর সময়। তো সেই নারকেলগুলো লক্ষ্মী পুজোর জন্য রেখে দিয়েছিল, যেহেতু আমার মা পূজা করে, লক্ষ্মী পুজো ছোটো মোটো একটা পূজা করে। তো যাই হোক, সেই পূজার জন্য এই যে এখন সব জোগাড় করছি। আর ওইদিকে তো মা ল্যাপা পোছা করছে, এইদিকে আমি হচ্ছে মায়ের যেইগুলো নাড়ু মোয়া তৈরি করবে সেইগুলো আমি রেডি করে দিচ্ছি। তো যাই হোক, দুজনে মিলিয়ে পুজোটা সারবো। তো আমার খুব ভালো লাগে লক্ষ্মী পুজো করতে, কিন্তু দুঃখের বিষয় একটাই, আমি আমার শ্বশুরবাড়িতে করতে পারি না। তো যাই হোক, ওসব কথা ছাড়ি। আর আজকে আমি কী কী করবো তোমাদের সঙ্গে একটু একটু করে তুলে ধরবো। এই যে দেখো, এক গামলা, এক গামলা তো না, এক গামলার মধ্যে হচ্ছে কিছুটা জল নিয়েছি, জলের মধ্যে নারকেলগুলো ধুয়ে তারপরে হচ্ছে এই যে নারকেলগুলো উপর করে দিলাম। আর এই নারকেলগুলো দিয়েই হচ্ছে নাড়ু বানানো হবে, নাড়ু, মোয়া, খই টই ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, তো নারকেলগুলো কুড়াচ্ছি, মা তো এইদিকে লেপছে, মায়ের লেপা এখনও শেষ হয়নি। মায়ের লেপা শেষ হলে তারপর হচ্ছে চলে যাব দুজনে মিলে নাড়ু মোয়া বানাতে। তো সকাল তো অনেক কিছুই করা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সকাল আজকে 3টের সময় উঠেছে, 3টের সময় উঠে আমার মা আর আমার হাজব্যান্ড দুজনে মিলে ফুল টুকিয়েছে, কারণ আমাদের বাড়ি যে ফুল গাছগুলো আছে একটা ফুলও পাওয়া যায় না। সকালবেলা যদি ঘুম থেকে না ওঠা হয় তাহলে তো ফুল একটাও পাওয়া যাবে না। সে কারণে 3টের সময় উঠেছিল, 3টের সময় উঠেও তবু ফুল পায়নি, অর্ধেক ফুল লোকে নিয়ে গেছে। তারপরে দুজনে টর্চ জ্বালিয়ে সেই ফুলগুলো তুলেছে, তুলে তারপরে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, এদিকে তো আমার হচ্ছে নারকেলগুলো কুড়ানো হয়ে গেল। এখন আমি নারকেলগুলো ভালো করে গুড় দিয়ে চটকে নেব। আর মা তো গেছে স্নান করতে, আর এদিকে আমার নারকেল কোড়াতে কোড়াতে মায়ের হচ্ছে স্নান করছে। তো মা স্নান করে তারপরে এই যে নাড়ুমোয়া বানাতে বসে পড়বো। আমি এইগুলো চটকে দিয়ে তারপরে আমি স্নান করতে চলে যাব। তো যাই হোক, ততক্ষণে মা স্নান করতে করতে আমি এইগুলো ভালো করে চটকে দিয়ে যাচ্ছি। এইগুলো একটু চটকে রাখলে, মানে কি একটুখানি রাখলে ভালো হয় আর কি। তো সে কারণে আমি এইদিকে সব কিছু রেডি করে তারপরে চলে যাব অন্য কাজে। তো যাই হোক, এই যে গুড় দিয়ে দিচ্ছি, গুড়গুলো এনেছিলো, আর গুড়ের মধ্যে না পিঁপড়ে ধরেছে। মাকে বললাম যে কীভাবে রেখেছিলে, পিঁপড়ে ধরেছে, এগুলো কী করবো? তো সেই কারণে এই যে আমি গুড়গুলো ধুয়ে ধুয়ে দিচ্ছি। তো গুড়গুলো এইভাবে তো ইসে করা যাবে না। তো মা বলছিল এগুলো তুই কিছু দিয়ে বটি দিয়ে ভালো করে কেটে নিয়ে তারপরে ইসে করতে পারতি, এভাবে কি হবে? তো দেখি এই যে দেখো গুড়গুলো আমি ভেবেছিলাম নরম, কিন্তু এখন দেখি নরম না, কিন্তু খুব শক্ত, এভাবে হাত দিয়ে গলানো যাবে না। তো যাই হোক, তবু আমি চেষ্টা করছি দেখি যদি বটির মধ্যে না লাগানোর আগে হয়ে যায়, কিন্তু সেটা হলো না। ভালো করে বটি দিয়ে আমাকে এটাকে গলিয়ে নিতে হয়েছে। তারপরে এই যে আমি এখন এইগুলো ভালো করে চটকে নিচ্ছি। আর এইদিকে তো বেলা প্রায় হয়ে গেছে, বাবা গেছে হচ্ছে বাজারে, বাবা বাজার থেকে আনবে, তারপরে হচ্ছে পুজোটা করতে হবে। বাবা ওইদিকে গাড়ি চালাচ্ছে, বাবার তো একটা টোটো গাড়ি আছে, বাবা গাড়ি চালাচ্ছে, তো গাড়ি চালিয়ে তারপরে হচ্ছে যখন ফোন করবো তখন বাজারটা নিয়ে আসবে। আর এইদিকে আমি আর মা দুজনে মিলে পুজোর যা কিছু লাগে সব জোগাড় করছি, জোগাড় করে তারপরে বাবাকে ফোন করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করছি, কাজ করছি, আমার ভীষণ ভালোই লাগছে। তো এখন তো এই যে এইগুলো হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই করছিলাম আর কি। মাখামাখিগুলো ভালো করে মেখে মুখে রেখে ঢেকে রেখে যেতে হবে, না হলে একটা বিড়াল খুব দুষ্টামি করছে, শুধু এ পাশ ও পাশ করছে। এই বিড়ালটার জন্য কাজ করে কোনো শান্তি পাচ্ছি না। তো আজকের দিনটা, আজকে লক্ষ্মী পুজোর দিনটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। সত্যি কথা বলতে লক্ষ্মী পুজো করতে আমার খুব ভালো লাগে, খুব আনন্দ হয়, কিন্তু করতে পারি না কোনো কোনো কারণবশত, কোনো কারণের জন্য আমি লক্ষ্মী পুজো করতে পারি না। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল এবছর লক্ষ্মী পুজো করার। তো যাই হোক, আমি তো এই যে আমাদের উঠানের মাঝখানে বসে এইগুলো কাজগুলো করে নিচ্ছি। তো অনেকক্ষণ থেকেই করছি। এইদিকে তো বেলা হয়ে গেছে, মার সঙ্গে গল্প করছি, আমি আর মা গল্প করছি, আর এই যে এইদিকে কাজ করছি। তারপরে ভাই এসেছে, আবার ভাই বলছে, বলে কি আমাকেও ধরতে হবে নাকি? আমি বললাম যে না, তোর ধরতে হবে না, আমি একা একাই করতে পারবো। তো গুড়গুলো ভালো করে চটকাচ্ছি, আর হচ্ছিল না, মানে গলছিল না। মা বললো যে কড়াইয়ে দিলেই গলে যাবে, অত ইসে করতে হবে না, সেই কারণে আমি বেশি গলাবো না, এভাবেই রেখে দিব। তো যাই হোক, আজকে তো দিনটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে আজকে। তো এখনও লেপা পোছা অনেক বাকি আছে। মা তো ঘর টর সব লেপে দিয়েছে, তারপরে হচ্ছে লেপা পোছার মধ্যে ওই যে উঠানের মাঝখানে একটুখানি লেপতে হবে, আর হচ্ছে যে আলপনা দিতে হবে। আর এই লক্ষ্মী পুজোর আলপনা দিতে আমার ভীষণ ভালো লাগে। তো এইদিকে তো চাল ভেজানো আছে, পাটায় বাটতে হবে, শিলনোড়া দিয়ে বেটে তারপরে আলপনা দিতে হবে। আমাদের শিলনোড়া আছে, নিরামিষ শিলনোড়া, সেটা দিয়ে। আর মিক্সার মেশিনটা নষ্ট হয়ে গেছে, মিক্সার থাকলে ভালো হতো, কিন্তু যেটা নষ্ট হয়ে গেছে এখন এই মুহূর্তে সারিয়ে আনতে অনেকটাই টাইম লেগে যাবে। সেই কারণে দোকান থেকেও বললো যে আজকে হবে না, 2-3 দিন টাইম লাগবে। তো যাই হোক, আমাকে শিলনোড়াতে করতে হবে, সেই কারণে আরও তাড়াতাড়ি করতে হচ্ছে। তো এই যে এদিকে তো আমার এগুলো রেডি হয়ে গেল, এগুলো এখন আমি থুয়ে আসবো ঘরে, যেখানে ভালো করে ঘরে নিয়ে ঢেকে ঢুকে রেখে আসবো, তারপরে আমি চলে যাব অন্য কাজে। তো যাই হোক, এই যে এদিকে হয়ে গেল, ওই যে গুড়গুলো এই যে দেখতে পাচ্ছ, এইগুলো দিয়ে হচ্ছে কালী পুজোতে লাইট বানানো হবে, লাইট, টর্চ লাইট, সে কারণে এগুলো যত্ন করে রেখে দিয়ে এলাম। তো যত্ন করে রেখে দিয়ে স্নান দান করে একদম চলে এসেছি পুজোর সমস্ত জিনিস রেডি করার জন্য। তো এই যে দেখো, এই যে এই ডুল লাগে, এগুলো হচ্ছে কলা গাছের ডোঙা দিয়ে বানানো হয়। তারপরে ওইদিকে তো সমস্ত কিছু রেডি করে তারপরে চলে এসেছি চাল বাটতে। আর এইদিকে তো মা হচ্ছে নাড়ু মোয়া বানাচ্ছে, ওইদিকেও একটু হাতের সঙ্গে ধরতে হচ্ছে। তো এইদিকে আমি যখন মা গুড় চাল দিচ্ছে তখন এসে এসে আমি একটু চালগুলো বাটছি, এই হচ্ছে ব্যাপার। আর একা তো মা পারবে না নাড়ু মোয়া বানাতে, নাহলে শক্ত হয়ে যাবে। সে কারণে যতটুকু ফাঁকা পাচ্ছি টাইম, ততটুকুর মধ্যে আমি চালগুলো ভালো করে বেটে বেটে নিচ্ছি। কারণ আর হচ্ছে আমাদের পাটায় এত ধার, মানে ডিপ ডিপ করে কেমন করে ধার কাটিয়েছে, সে চালের ইগুলো না ভিতরে ঢুকে পড়ছে। আমি ভাবলাম আবার কুচি কুচি থাকে নাকি, কুচি কুচি থাকলে তো আলপনা দিতে একটু অসুবিধা হবে। তো এখন দেখছি ভালোই হচ্ছে, দেখি আগে হচ্ছে বাটাটা হোক, তারপরে দেখা যাক কি হয়। আর এদিকে তো বাড়তে আজকে পুজোর যে কাজ করছি, করতে ভীষণ ভালোই লাগছে। আর এদিকে আমার মা তো উপোস আছে, মা পুজো করবে, তো মাও বলছে আজকে উপাস আছে, আমার ভালোই লাগছে, অতটা মানে কষ্ট হচ্ছে না, অন্য অন্য দিন না খেয়ে থাকলেও খুব কষ্ট হয় মা বলছিল। এরকমই গল্প করছিলাম, দুজনে মিলে গল্প করছিলাম আর কাজ করছিলাম।
তো অনেকগুলো চাল ভিজিয়েছে, ওই যে ছোটো বাটি আছে, ওই ছোটো বাটির এক বাটি চাল ভিজিয়েছে, সেই চালগুলো মানে বাটতে হবে, যতটা লাগবে লাগবে, আর যতটা যদি না লাগে তাহলে অন্য কাজে লাগাতে পারবে। তো যাই হোক, আমি তো চটপট করে এই যে চালগুলো বাটনা করে নিচ্ছি। আর চালগুলো অনেক সকালে ভেজানো হয়েছে, আর চালগুলো খুব সুন্দর নরম হয়েছে, সেই কারণে বাটতে খুব ভালো লাগছে, অতটা মানে কষ্ট হচ্ছে না। তো যাই হোক, কষ্ট করে যে কাজটা করা হয় সেই কাজটাই স্মরণীয় হয়ে থাকে, মানে খুব ভালো লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে, যে কাজটা কষ্ট করে করি সেই কাজটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে সত্যি। তোমাদের কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার কাছে কষ্ট করে যে কাজটা করি সেই কাজটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো, এদিকে তো ইসে করছি, আবার বাবাও ফোন করেছিল, বললো যে এখন কি আসবো কি আসবো না, কী কী আনতে হবে সেইগুলো বলেছিল যে কী কী আনবে। তো মা তো এগুলো বলে দিল, পুজোর যা যা লাগে সমস্ত কিছু নিয়ে আসো, আর রান্নার জন্য নিরামিষ। তো এই যে দেখো আমার মা নাড়ু মোয়া বানাচ্ছে, ওইদিকে তো পুজোর জন্য সমস্ত নাড়ু মোয়াটা বানানো হয়ে গেছে, এখন বাড়িতে যে খাবে সেই খাবারগুলো এখানে বানানো হচ্ছে। তো যাই হোক, ওইদিকে তো মা বানাচ্ছে, ওইদিকে আমার চাল বেটে তারপরে চলে এসেছি আমি আলপনা দিতে, না হলে অনেকটাই লেট হয়ে যাবে, দেরি হয়ে যাবে, পরে আমি সারতে পারবো না, সেই কারণে আমি চলে এসেছি এখন আবার আলপনা দিতে। এদিকে আলপনা দিচ্ছি, আবার মাঝে মাঝে মায়ের ওখানে গিয়েও মোয়া বানাতে হচ্ছে, মোয়া নাড়ু বানাতে হচ্ছে। যেহেতু পুজোর সমস্ত জিনিসগুলো রেডি হয়ে গেছে, এখন আমাদের বাড়ি হচ্ছে অনেকগুলো করে নাড়ু মোয়া বানানো হয়, সেই কারণে হচ্ছে অনেকগুলো নাড়ু মোয়া ইসে করেছে। আর নিরামিষ যেগুলো করেছে সেইগুলো মা ঘরে এনে রেখে গেল, আর এখন আমি যে বাড়িতে খাবার জন্য বানাবে সেইগুলো এখন মা ওইখানে মানে রান্নাঘরে গিয়ে করছে আর কি। আর যেগুলো নিরামিষ করেছিল সেগুলো তো আলাদাই করেছিল। তো যাই হোক, ওইদিকে মা করছে, মায়ের সঙ্গে একটু হেল্প করতে হবে। আর এদিকে আমি আলপনাটাও কমপ্লিট করে রাখি, যে বাবা আস্তে আস্তে তাহলে পুজোটা করতে পারবে। সন্ধ্যার আগে তো পুজো করতে পারবে না, সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে তাহলে পুজোটা করতে পারবে। এদিকে আমি আলপনাটা কমপ্লিট করে রাখি। যাই হোক, এদিকে আমার আলপনা দিতে তো ভীষণ ভালো লাগে, আমার খুব ভালো লাগে আলপনা দিতে, কিন্তু আমি সেরকম আলপনা দিতে পারি না। তো আমি যেমন আলপনা দিতে পারি সেভাবেই আমি আলপনা দিচ্ছি, তোমরা কেউ কিছু মনে করো না। আমার আলপনা জানি না তোমাদের কার কার ভালো লাগবে কি লাগবে না, তো আমি যেভাবে পারি সেভাবেই দিচ্ছি। তো ছোটোবেলা থেকে আমি মাকে যেভাবে দেখেছি, মায়ের দেখে দেখে শিখেছি। তো মা আমাকে বলে দিল এইভাবে এইভাবে আলপনা দিতে হয়, এইভাবে এইভাবে তুই দে, তো সেইভাবেই আমি আলপনাটা দিচ্ছি। আর এদিকে একটু ল্যাটাপ্যাটা হয়ে গেছে বলে ভালো করে মুছে নিলাম। তো ইচ্ছে ছিল অনেক বড় করে আলপনা দেওয়ার, কিন্তু এখন সময় নেই, যেহেতু দিনটা আজকের দিন অর্ধেক চলেই গেছে, এখন আর অতটা সময় নেই বেশি করে আলপনা দেওয়ার। কিন্তু নেক্সট টাইম, নেক্সট বছর যদি আসে, ইচ্ছে আছে অনেক বড় বড় করে আলপনা দেওয়ার, মানে খুব ইচ্ছে ছিল, ইচ্ছেটা আর হয়ে উঠলো না এই বৃষ্টির কারণে। আর আজকে সারাদিন এত বৃষ্টি, বৃষ্টির জন্য কি বলবো, ভালো মতো কাজ করে শান্তিও পাচ্ছিলাম না, তো সেই কারণে ভালো করে লেপা পোছাও করা হয়নি। তো যাই হোক, এখানে তো এই যে মাঝখানের আলপনাটা হয়ে গেছে, তারপরে যে লক্ষ্মীর পায়ের ছাপগুলো এঁকে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। এখন অনেক আঁকা বাকি আছে, ধানের ছড়া, তারপরে ধানের শীষগুলো তোমরা কি বলো জানি না, আমরা ধানের শীষ বা ধানের ছড়া বলি, তো সেইগুলো আর্ট করতে হয়। আমার বাবা বললো যে আমার ঠামা নাকি সেভাবে দিত, তো যেভাবে যেভাবে করতো সেইগুলো সেইভাবেই আমার মা সেই নিয়মটাই পালন করে। তো আমার মা আমাকে বলে দিল এইভাবে কর, আমার বাবাও বললো এভাবে এভাবে আলপনা দিতে হয়, তো এভাবে এভাবে দিয়ে দে। তো যাই হোক, আমি সেভাবেই আলপনা দিচ্ছি। তো ভীষণ ভালো লাগছিল। কিন্তু হচ্ছে হাত দিয়ে আলপনা দিতে একটু অসুবিধা হচ্ছিলো বলে আমি যে তুলি বানিয়ে নিয়ে এলাম, এই তুলিটা দিয়ে আলপনা দিতে এখন ভীষণ ভালো লাগছে। সত্যি এই বুদ্ধিটা যদি আগে পেতাম আমি, তাহলে এতটা কষ্টই হতো না। অনেকক্ষণ অনেক টাইম লেগে গেছে, 5 ঘন্টা লেগে গেছিলো এই আলপনাটা দিতে আমার। কিন্তু ঘরটা অনেক বড়, ক্যামেরাতে দেখা যাচ্ছে ছোট, অনেকটাই টাইম লেগে গিয়েছিলো। কিন্তু আলপনা দিতে ভীষণ ভালো লাগে আমার, খুব মানে মজা লাগে আলপনা দিতে। তো সেই কারণে এদিকে মায়ের সঙ্গে কাজও করছি ফাঁকে ফাঁকে গিয়ে, আর এদিকে আলপনাও দিচ্ছি। সেই কাজগুলো হয়তো তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি, কারণ দৌড়ে দৌড়ে ক্যামেরা নিয়ে দৌড়ানোটা সম্ভব না, যেহেতু আজকে একটা কাজের দিন। তো সেই কারণে তোমাদের অত কিছু দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বন্ধুরা দেখো, তোমাদের বাড়ি কে কীরকম আলপনা দাও, আমি অবশ্যই সবার আলপনাগুলো দেখব, কারণ এখন তো কেউ আলপনা দেখার মতো ব্যবস্থা করেনি। যখন সবাই ভিডিও আপলোড করবে তখন অবশ্যই সবার ভিডিও দেখবো, সবার আলপনা দেখবো। তো যাই হোক, আমি আগে আলপনা দিয়ে, এদিকে সন্ধ্যাও লেগে গেছে, বিকেল 4টে 5টা হয়তো বেজে গেছে, এখনও ঘড়িটা দেখিনি কটা বাজে, তো অনেকটাই লেট হয়ে গেছে। তো বাবাও তো চলে আসে, বাবা ফোন করলো, বললো যে আমি চলে আসছি, তোরা ওইদিকে তাড়াতাড়ি কর, হয়েছে কিনা। তো যাই হোক, বাড়ির সমস্ত আলপনা টালপনা দিয়ে তারপরে এই যে পুজোর সমস্ত জোগাড়জান্তি করে তারপরে একদম চলে এসেছি। আর আলপনাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি যেমন পেরেছি সেভাবে দিয়েছি, খুব তাড়াতাড়ি করে দিয়েছি বলে অত ভালো করে দিতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, পুজো দেওয়ার মতো ব্যবস্থা হয়েছে। আমার মা আবার আলপনাতে ইসে দিয়েছে, আলতা পরিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার মা এদিকে পুজো করছে, আর আমার বাবা তো বাইরে বসে বসে ইসে বাজাচ্ছে, ওই যে দেখো কাশ বাজাবে আর কী কী নিয়ম সেগুলো বলে দিচ্ছে আর কি। তো যাই হোক, আমার মা পুজো করছে, তো আমার কাছে খুব ভালো লাগছে আমার মা এত সুন্দর করে পুজো করছে। তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে? আর এই যে ঘুমটা দিতে ভুলে গিয়েছিলো, পরে বাবা বলে দিল যে লক্ষ্মী পুজো করলে আলতা পরতে হয়, ঘুমটা দিতে হয়। আলতা তো পড়েছিল, ঘুমটা দিতে ভুলে গিয়েছিলো, তো সেই কারণে আমার মা হচ্ছে এখন একটু ঘুমটা দিয়ে নিল। তো আর আমার মা তো আমরা যখন ছোটোবেলা থেকেই দেখেছি মা এভাবেই ঘুমটা দিত, মানে যখন আমার দাদু ঠামা ছিল তখন এভাবে ঘুমটা দিয়ে থাকতো। তো যাই হোক, আমার মা মন্ত্র পড়ছে আর হচ্ছে পুজোটা করছে। তো যাই হোক, পুজোটা কমপ্লিট হোক। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আমার তো খুব ভালো লাগছে লক্ষ্মী পুজোটা দেখে, আমার খুব সুন্দর লাগছে আজকে। আজকে দিনটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, আজকে দিনটা ভালোও গেছে, কোনো অসুবিধা হয়নি, শুধু একটুখানি অসুবিধা হয়েছিল বৃষ্টি। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, বৃষ্টি হয়েছে তাতে কী হয়েছে, তবু তো লক্ষ্মী পুজো করতে পারছে এখন আর কি। এই যে দেখো কীভাবে পুজো করছে, মায়ের থেকে দেখে শিখে নিচ্ছি, হয়তো আমার শ্বশুরবাড়িতে অন্যরকম নিয়ম, তবুও তো শিখে নিলাম, কিছু কিছু নিয়ম তো মিলে যাবে। তো যাই হোক, এতে আইডিয়াটা হয়ে যাবে কীভাবে পুজো করতে হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড ফুল এনে দিয়েছিল, সেটা মা বারবার বলছিল, তো জামাই নেই, জামাই থাকলে ভালো হতো, সবাই একসঙ্গে থাকলে হয়তো পুজোটা করতে আর একটু আনন্দ লাগতো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার বাবা এদিকে কাশি বাজাচ্ছে আর বলছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করবো। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমার মায়ের পুজো হয়ে গেল। তো যাই হোক, তারপরে যে পুজো হয়ে প্রসাদ বিতরণ হয়েছে, সমস্ত প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। টাটা।